এই গ্রিন হিট প্রযুক্তিটা আসলে কি, এটি কিভাবে কাজ করে?
এটা ইলেকট্রিকের মাধ্যমে রিভার্স হিট টেকনোলজি বলে, হিট পাম্প টেকনোলজি, ওইটার মাধ্যমে heating এবং cooling আসে একই মেশিন থেকে। এই জন্য এটা পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী। ঘরের ভিতরে যখন আপনি ট্রেডিশনাল অয়েল বা হিট চালান, হিট দিয়ে ঘর গরম করেন, আপনার বেসমেন্টে একটা গন্ধ আসে, দুর্গন্ধ আসে। আপনি যদি ফিউচারে যদি আপনি ইলেকট্রিসিটি না থাকে, আপনি সোলার থাকে, ওইটা দিয়ে আপনি চালাইতে পারবেন।
এই গ্রিন হিট প্রযুক্তিটা আসলে কি, এটি কিভাবে কাজ করে?
হ্যাঁ, ধন্যবাদ। গ্রিন হিট টেকনোলজি হচ্ছে যে ক্লিন হিট টেকনোলজি, যেটা ট্রেডিশনাল heating এবং cooling যে সিস্টেমটা আছে আমাদের, যেমন অয়েল এবং গ্যাসের মাধ্যমে পুড়িয়ে ওটা বার্ন করার পরে যে হিটটা আমাদের বাসা বাড়িতে দেয়, ওই টেকনোলজি ইউজ হয় না।
হুম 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 হুম।
এটা ইলেকট্রিকের মাধ্যমে রিভার্স হিট টেকনোলজি বলে, হিট পাম্প টেকনোলজি, ওইটার মাধ্যমে heating এবং cooling আসে একই মেশিন থেকে। এই জন্য এটা পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী।
আচ্ছা, সেই ক্ষেত্রে মানে এটি ব্যবহার করার আসলে আপনি বললেন পরিবেশ বান্ধব, সাশ্রয়ী, আর কি কি বেনিফিট রয়েছে?
পরিবেশ বান্ধব, সাশ্রয়ী, এই দুটি মেইন বেনিফিট। প্লাস হলো গিয়ে এটা তো ঘরের ভিতরে যখন আপনি ট্রেডিশনাল অয়েল বা হিট চালান, হিট দিয়ে ঘর গরম করেন, আপনার বেসমেন্টে একটা গন্ধ আসে, দুর্গন্ধ আসে।
হুম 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 হুম
যেমন পোড়ানোর পরে অয়েল যখন পোড়ায় বা গ্যাস পোড়ানোর গন্ধ, এইটা নাই। এটা সম্পূর্ণ লাইক পরিবেশ বান্ধব। বাহিরে মেশিনটা থাকে এবং ভিতরে ইনভার্টারের মাধ্যমে এটা আসে।
হুম।
এক নম্বর। দুই নম্বর, আপনি ওকে বলছেন যে সাশ্রয়ী, যেটা সাশ্রয়ী ছাড়াও এটা আপনি যদি ফিউচারে যদি আপনি ইলেকট্রিসিটি না থাকে, আপনি সোলার থাকে, ওইটা দিয়ে আপনি চালাইতে পারবেন। এটা বিভিন্ন বেনিফিট আছে।
আচ্ছা, এটা কি সবাই নিজেদের প্রপার্টিতে ব্যবহার করতে পারবে, নাকি এটার জন্য আসলে কিছু শর্ত পূরণ করতে হবে?
না, এটা যাদের প্রাইভেট হাউস আছে এটা সবাই ইউজ করতে পারবে new York সিটি এবং সারাউন্ডের এরিয়ায়। এবং এটার জন্য গভর্নমেন্টের টাকা আছে, এটা টাকা দেয়, বেনিফিট আছে যে গভর্নমেন্ট থেকে একটা রিবেট দেয়।
এই গভর্নমেন্টের বেনিফিটের বিষয়টা জানবো।
হ্যাঁ, গভর্নমেন্টের বেনিফিট new York সিটি এবং সারাউন্ডিং কন এডিসন টেরিটরিতে আছে এখন আপাতত $8,000 এক ফ্যামিলি এবং দুই ফ্যামিলিতে। তিন ফ্যামিলিতে হলো $12,000 এবং চার ফ্যামিলিতে $16,000।
হুম হুম
এটা প্রতি ফ্যামিলিতে 4,000 করে দেয়।
হুম
এবং প্লাস একটা ট্যাক্স ক্রেডিট আছে $2,000। এটা আইআরএ ইনফ্লেশন রিডাকশন অ্যাক্ট যেটা করলো আমাদের প্রেসিডেন্ট বাইডেন, যেটা আইআরএ ট্যাক্স ক্রেডিট, ওইটা $2,000 পর্যন্ত আপনারা পেতে পারেন আপনারা যদি ট্যাক্স দিয়ে থাকেন।
হুম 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 হুম।
আর যদি ট্যাক্স না দেন তাইলে ওইটা আপনি আশা করতে পারবেন না।
আচ্ছা, এই ক্লিন হিট টেকনোলজি কিংবা গ্রিন হিট টেকনোলজি, এই প্রযুক্তি নিয়ে কি কোনো মিসকনসেপশন আছে কিনা, মানে কোনো রকম কোনো মিথ আছে কিনা?
হ্যাঁ, মিসকনসেপশন তো আছে কিছুটা।
হুম
এখনো আমরা তো ট্রেডিশনাল যেটা, এটা রেডিয়েটরের মাধ্যমে হিটটা দেয়, তো অনেকে মনে করে ওই হিট একটু কমফোর্টেবল বেশি, এই হিটটা একটু তাড়াতাড়ি গরম হয় ঘর, হয়তো মুখের মধ্যে লাগে অনেকের, এটা অনেকে বলে যে, কিন্তু এটা গিয়ে ইউজ করতে করতে এটা পাবলিক ইউজ টু হয়ে যাবে, এটা কোনো আলাদা কোনো মিথ নাই।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আসলে যারা এটা সেট করতে চান কিংবা যারা এটা ব্যবহার করতে চান তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন, স্টেপ বাই স্টেপ আসলে কিভাবে কি করবে?
যারাই টেকনোলজি নিতে চান প্রথমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে আমরা সবসময় নাম্বার দিই, এই নাম্বারে আপনারা কল করতে পারেন এবং এই কল করার পরে আমাদের লোক আপনাদের বাসায় যাবে, টেকনিশিয়ান আপনার বাসায় যাওয়ার পরে আমরা অ্যাসেসমেন্ট করবো আপনার হাউস, করার পরে আপনাকে বলবো যে আপনার this amount আপনার খরচ আসবে আপনার ঘরে।
হুম
পরে গভর্নমেন্টের রিবেট আমরা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেওয়ার পরে আমরা এটা বলবো যে আপনার এত হাজার ডলার আপনাকে ইনভেস্ট করতে হবে। ওই অ্যামাউন্টটা আপনি দিলে আপনার হাতে যদি ওই ডলারটা না থাকে, গভর্নমেন্টের আর একটা ফান্ডিং আছে, এটা 3.5% ইন্টারেস্টে আপনি ওই লোনটা নিতে পারেন।
হুম হুম
এটা এনার্জি লোন বলে স্লিপ স্ট্রিমের মাধ্যমে। ওইটা নিলে আপনি আপনার বাসায় আপনার হাতে কোনো টাকা না থাকলেও এটা প্রযুক্তি লাগাইতে পারেন এবং ইন্টারেস্ট রেটটা ভেরি লো।
হুম। আচ্ছা, অ্যাপ্রক্সিমেটলি আসলে খরচটা কিরকম হতে পারে? খরচের বিষয়টা তো আসলে অনেকেই জানতে চান।
হ্যাঁ, খরচের বিষয়টা অনেকেই জানতে চায়, কিন্তু খরচ হচ্ছে প্রকারভেদে, every house is different. মনে করেন আপনার ঘরে একটা বাথরুম বানাইলেন, এটার ঘরে এটা $5,000 খরচ হইতে পারে, নেক্সট ডোরে সেম এক্স্যাক্টলি বাথরুম কিন্তু 5,000-এ হবে না।
হুম।
এই জন্য হাউস ভেদে এটা ভেরি করে, কিন্তু অ্যাপ্রক্সিমেটলি অ্যারাউন্ড ধরেন এক ফ্যামিলির ঘরে 4-5 হাজার ডলার হইলে বাকি টাকা গভর্নমেন্টে আমরা আনতে পারি, ছোট ঘর যদি হয়।
আচ্ছা।
আর বড় ঘর হইলে দুই ফ্যামিলি হইলে তো রিবেটটা সেম, কিন্তু আপনার পকেটে টাকাটা একটু বেশি দিতে হবে।
হুম হুম হুম। এয়ারের মানে এয়ার কোয়ালিটি সম্পর্কে আমি একটু জানবো যে ইনডোর এয়ার কোয়ালিটিটা আসলে কেমন থাকে এটা ব্যবহারের ক্ষেত্রে, এবং সেটা আসলে হেলথের উপরে কিরকম ইম্প্যাক্ট ফেলে।
হ্যাঁ, এটা যারা যারা এটার মাধ্যমে এয়ার কন্ডিশন ইউজ করে, এরা বলে যে ঘুম তো একেবারে খুব ভালো ঘুম হয়, কারণ ট্রেডিশনাল যে উইন্ডো এসি যেটা আছে ওটা তো অনেক সাউন্ড করে আপনার, ওটা সাউন্ড করে, কন্টিনিউ সাউন্ড করতেছে, অনেকের ঘুম হয় না।
কারণ কি? হুম। আচ্ছা।
কিন্তু এইটা যে একটা টেকনোলজি, এটার মধ্যে আপনি ঘুম খুব ভালো ঘুম হবে, আওয়াজটা কম, ডিভিএ সাউন্ড যেটা ক্যালকুলেট করে সাউন্ডের পরিমাণ ওটা ভেরি লো।
হুম
এবং এটার মধ্যে দুইটা কম্প্রেসার থাকে, তো একটা এটা ফ্যান কিন্তু কন্টিনিউ চলে, আস্তে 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 চলতে থাকে, এই জন্য আপনার ঘুমে কোনো ব্যাঘাত হয় না এয়ার কন্ডিশনে আপনার।
হুম হুম।
এবং heating এর টাইমে ওইটার মধ্যে ডিহিউমিডিফায়ার, বিল্ডিং ডিহিউমিডিফায়ার আছে অনেকগুলো মেশিনের মধ্যে। ওই ডিহিউমিডিফায়ার থাকার কারণে আপনার শীতের মধ্যে আপনার নাক বন্ধ হবে না এবং কোয়ালিটি অফ স্লিপ যেটা ওইটা আপনার হবে। জন্য এটা পরিবেশ বান্ধব এবং আপনার স্বাস্থ্যসম্মত।
এবং সেই ক্ষেত্রে electricity cost?
Electricity cost traditional যেটা আছে গ্যাস এবং ইলেকট্রিসিটি থেকে অ্যারাউন্ড 40% কম আসে, এটা অ্যাপ্রক্সিমেটলি আসে।
হুম হুম
কিন্তু এটা at the end of the day আপনার চালানোর উপর নির্ভর করবে।
হুম
আপনি যদি চালান এবং বন্ধ করেন কন্টিনিউ, তাহলে কিন্তু এই মেশিনটা আবার চালানোর পরে আবার একটা সার্টেন টেম্পারেচার, আপনি সেট টেম্পারেচার দিয়ে দেন, তাহলে ওই রুমটার টেম্পারেচার সেট থাকবে এবং 6 ডিগ্রি ডাউন হওয়ার পরে আবার কিক ইন করবে।
হুম।
এই জন্য এটা খরচ কম আসে। এবং এই টেকনোলজিটা আপনার হিট এবং cooling বানায় না, just transfer from one place to another. যেমন এটা পিক আপ করে, মানে বাইরে যে রেডিয়েটার থাকে, কম্প্রেসারটা থাকে, ওইটার ভিতর দিয়ে বাইরে সবসময় আমাদের ইভেন খুব বেশি ঠান্ডা হইলেও বাইরে কিন্তু গরম থাকে।
হুম হুম।
ওই গরমটায় শীতের সময় ওই স্পেশাল টারবাইনের ভিতর দিয়ে, কম্প্রেসারের ভিতর দিয়ে, স্পেশাল ফ্রেয়নের ভিতর দিয়ে আপনার ভিতরে পাঠায়। এই জিনিসটা আপনার হিট এবং cooling বানায় না বলে এটা সাশ্রয়ী, খরচটা কম,
আচ্ছা। আচ্ছা, এই যে আমরা এটার এত এত হচ্ছে পজিটিভ দিকগুলো শুনলাম যে এটার খরচ কম হচ্ছে, এটা সাশ্রয়ী হচ্ছে, এটার একটা হেলথের উপর একটা পজিটিভ ইম্প্যাক্ট আছে। তারপরেও আপনার কাছে কি মনে হয় যে এটা আসলে ট্র্যাডিশনাল ওয়ে থেকে বের হয়ে এটার প্রচলনটা আসলে অনেক বেশি বাড়ছে না কেন?
অনেক বেশি বাড়ছে না যে তা না, এটা কিন্তু অনেকেই এখন এটার প্রতি ঝুঁকতেছে, কারণ আমরা যারা যারা লাগাইছে এরা অন্যজনকেও বলতেছে যে এই টেকনোলজি ইউজ করার পরে আমার এই বেনিফিট হয়েছে।
হুম হুম হুম
এই জন্য নতুন নতুন লোক আসতেছে এবং আমরা কিন্তু মাশাআল্লাহ খুব বিজি এবং আমাদের যে কার্যক্রম চলতেছে এটা বিশাল এবং ব্যাপক ব্যাপক।
হুম
আমাদের বাংলাদেশি কমিউনিটির অনেকের বাড়ি আছে এবং আমাদের বাংলাদেশি কমিউনিটি কিন্তু খুব স্মার্ট লোক, কারণ আপনারা জানেন যে বাড়ি কিনে আমরা চাইনিজের পরেই পুরো new york সিটিতে আছি এবং আমরা স্মার্ট বলেই তো বাড়ি কিনতে পারতেছি।
হুম
আমাদের যদি বুদ্ধি না থাকতো তাহলে কি আরেক দেশে এসে আমরা আগাইতে পারতাম?
হুম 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 হুম
আমাদের বুদ্ধি আছে, আমাদের ছেলেমেয়েরা, আমাদের ইয়াংস্টাররা প্রত্যেকের বাসায় কিন্তু ভালো পড়ালেখা করতেছে এবং ওই ছেলেগুলা they are very conscious, they are very smart too.
হুম হুম।
এরা খুব ভালো করেই জানে যে ক্লিন হিটটা কি জন্য দরকার, পরিবেশ বান্ধব। এই জন্য আমাদের বাংলাদেশি কমিউনিটি আস্তে আস্তে, এবং আমি আস্তে আস্তে বললাম দ্রুত গতিতে আগাইতেছে এটা নেওয়ার জন্য।
আচ্ছা, এটা কি শুধুমাত্র প্রাইভেট হাউসের ক্ষেত্রে, কেউ যদি নিজের অফিস প্রপার্টি কিংবা অন্য প্রপার্টিতে এটা সেট করতে চায় সেই ক্ষেত্রে?
সেক্ষেত্রে পারবে। প্রাইভেট হাউসের জন্য একটা অ্যামাউন্ট আছে, কিন্তু যে গভর্নমেন্টের বিজনেসের জন্য গভর্নমেন্ট টাকা দিচ্ছে।
হুম হুম
যেমন আপনার যদি 1500 স্কোয়ার ফিটের নিচে হয় আপনি একটা অ্যামাউন্ট ডলার পাবেন, 1500 এবাভ পাবেন।
হুম হুম।
এবং অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো আস্তে আস্তে এগুলা বিল্ডিংয়ের একটা ল হয়েছে, আপনি জানেন হয়তো, এটা বলে যে লোকাল ল 97। ওই লোকাল ল 97-এর আওতায় প্রত্যেক বিল্ডিংকে বাই 2030 আপনাকে মাস্ট ইয়ে করতে হবে, ওই ইলেকট্রিফিকেশন করতে হবে। তো ইলেকট্রিফিকেশন করতে হলে তো ওই যে ক্লিন হিটে মুভ করতেই হইতেছে। এই জন্য বিশাল একটা কর্মযোগ্য আসতেছে আগামীতে সারা new york সিটি না, সারা আমেরিকা ব্যাপী, এবং এটা বিগ মুভমেন্ট আসবে ক্লিন হিটের উপরে।
এটার প্রচার প্রচারণার জন্য লোকাল কিংবা ফেডারেলের পক্ষ থেকে কোনো রকম কোনো প্রমোশন কিংবা কোনো রকম কোনো প্রচারণা চালানো এই ধরনের কোনো বিষয় কি আছে? এরকম কোনো কিছু কি হয়?
হ্যাঁ, হয়, কনভেনশন বা পিএসসিজি যারা আছে, এরা প্রত্যেক ঘরে কিন্তু ইমেল পাঠায়।
হুম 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 হুম
I think last 75,000 পিপলের ঘরে ঘরে ইমেল পাঠাইছে গত কয়েকদিন আগে এবং অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছেন।
হুম হুম
আমরা ওনাদেরকে হেল্প করছি এবং আমরা বিভিন্ন ব্যাপারে ওনাদেরকে আইডিয়া দিচ্ছি আর কি, কীভাবে এটা করতে পারেন সবাই। এবং লং আইল্যান্ড এবং আমি যেটা শুরু করছিলাম যে লং আইল্যান্ডে কিন্তু ভালো টাকা দিচ্ছে। যদি আপনার ইনকামটা একটু কম হয়, লং আইল্যান্ডে আপনি কিন্তু অনেক ভালো বেনিফিট পাবেন।
হুম।
যদি আপনি নাসা এবং সাফক কাউন্টিতে যদি কেউ থাকেন, আপনাদের একটা সার্টেন ক্রাইটেরিয়া আছে, এই ইনকাম লেভেলে যদি নিচে আপনি দেখাইতে পারেন, you'll get very good benefit. আপনি new York সিটি থেকে এখানে বেশি টাকা পাবেন।
আচ্ছা, স্পেসিফিক কোনো ইন্ডাস্ট্রি কি আছে যেখানে এই প্রযুক্তিটা ব্যবহারের ফলে হচ্ছে এক্সট্রা কোনো বেনিফিট পাওয়া যায়?
প্রশ্নটা আবার বলেন যে।
স্পেসিফিক কোনো ইন্ডাস্ট্রি আছে কিনা যে এই এই খাতে যদি আমি এই ধরনের প্রযুক্তি ব্যবহার করি তাহলে একটু স্পেশাল হচ্ছে বেনিফিট পাওয়া যায়?
সব সেক্টরে এটা ইউজ করতে পারে, যেমন ফার্মেসি এবং সব সেক্টরে এটা নিতে পারে, বেনিফিট সবার জন্যই আছে।
হুম হুম হুম। এখন আমাদের এই শো দেখে হয়তো অনেকেই আগ্রহী হবেন যে তারা এই ট্র্যাডিশনাল ইয়া থেকে, সিস্টেম থেকে বের হয়ে হয়তো বা গ্রিন হিট টেকনোলজিতে তারা যেতে চাবেন, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
তাদের জন্য পরামর্শ, আপনি ট্রেডিশনাল হিট থেকে যে হিটে যাবেন, আপনার ইচ্ছা শক্তিটাই যথেষ্ট। আপনি মনে মনে না বলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে কল করতে পারেন। আমরা এটা তো আমাদের চ্যানেলটা বাংলাভাষী লোকরা দেখে, আমরা বাংলায় কথা বলি।
হুম।
এবং আমাদের অফিসের নাম্বার হচ্ছে 914-222-9477। এই নাম্বারে আপনারা কল করলে আমরা আপনাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করব, আপনার সাথে আলাপ করব, আপনার কি নিডস আছে ওইটা বোঝার পরে, জানার পরে, আপনার টেকনিশিয়ান আপনার বাসায় পাঠানোর পরে আপনাকে সর্বাত্মক সহযোগিতা করব আমরা।
আবহাওয়া কিংবা জায়গা ভেদে কি এই টেকনোলজির কোনো পার্থক্য হয় কিনা?
না, এই টেকনোলজিটা বানাইছে ভেরি কোল্ড ওয়েদারের জন্য। যেমন new York সিটি, এটা আমাদের যে টেকনোলজিটা গুলো আছে এখন -22 ডিগ্রি পর্যন্ত এটা অলমোস্ট 80% এফিসিয়েন্সি দেয়।
হুম
তো এরকম ঠান্ডা তো পড়ে না। এই মেশিনগুলো বানাইছি কানাডার জন্য। যেমন রচেস্টারে last year and year before প্রায় অলমোস্ট 6,000 to 7,000 ঘরে এটা লাগাইয়া টেস্টিং করে দিচ্ছে, কারণ রচেস্টার কিন্তু খুব ঠান্ডা এরিয়া এবং এরা বেনিফিটেড এবং এরা খুব খুশি যে রেসিডেন্সগুলো লাগাইছে।
হুম হুম
এটা একটা পাইলট প্রোগ্রাম ছিল রচেস্টার এরিয়া, ওইটা লাগানোর পরে এখন new York সিটিতে তো এখানে ঘরে ঘরে আসবে। আমরা যে অবস্থা দেখছি যে বাই 2030 new York city এবং সারাউন্ডিং এরিয়া এই টেকনোলজিতেই যাবে, কারণ কেউ আর ওই পুরোনো ইউজগুলো ইউজ করতে চায় না। এবং একটু আগে যে আপনি একটা আলাপ করলেন এআই, এই টেকনোলজিটার সাথে এআই ওতপ্রোতভাবে জড়িত।
হুম হুম হুম।
যেমন আপনার কমফোর্ট, আপনি যদি বাসায় নাও থাকেন, আপনি দূরে থাকেন, এটা চালাইতে পারবেন মেশিন, which ওয়াজ আগে পসিবল ছিল না অনেকে।
এখন আপনি আসার আগে এটা গরম করে রাখতে পারবেন, গরমের সময় ঠান্ডা ঠান্ডা করে রাখতে পারেন এবং আপনি কমান্ড করতে পারেন। যেভাবে টেকনোলজি আসছে যে আপনি লাইট চালাইতে আপনি কথা বলবেন যেভাবে, এখানে আবার বিভিন্ন এখন মেশিনের মধ্যে সেন্সর দেওয়া আছে, ওইটা আপনাকে রিড করবে।
হুম
এআই, বিল্ট ইন এআই এটার মধ্যে আছে।
হুম।
আপনি মনে করেন এভরিডে 7টার সময় কাজের থেকে আসেন, আইসা মনে করেন আপনাকে দেখবে 2-3 দিন আপনি রিমোট কিভাবে চালান, আপনি কোন টেম্পারেচারটা চান, ওই এআই ওইটা পিক আপ করবে। করার পরে আপনার যেটা চাহিদা, আপনি যেটা ভালো লাগে ওইটা আপনি 7টার সময় যখন থার্ড ডেতে আসবেন বা ফোর্থ ডেতে, ওই টেম্পারেচারটা আপনার জন্য রেডি করে রাখবে। It's a very good technology.
এটা সাউন্ডস গুড আর কি। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি শেষ মুহূর্তে এসে এই প্রযুক্তি নিয়ে আমাদের দর্শকদের জন্য কোনো রকম কোনো পরামর্শ কিংবা কোনো মতামত দিবেন কিনা?
আমি দর্শকদের বলবো, আমরা বাংলাদেশি প্রতিষ্ঠান হিসাবে সুনামের সাথে কাজ করতেছি অনেকদিন ধরে এই সেক্টরে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনাদের যে কোনো রকমের সহযোগিতার দরকার আমাদের সাথে আলাপ করেন। আমরা আপনার ভাষায় কথা বলে আপনাকে এটা বোঝানোর চেষ্টা করবো, এটার প্রো অ্যান্ড কনস এবং এটার মাধ্যমে আপনি যে উপকৃত হবেন এটা আমরা দেখিয়ে দিব হিসাব করে আপনাকে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের নাম্বার আমি আবার বলছি 914-222-9477, এই নাম্বারে আপনারা কল করতে পারেন।
জি, তোফায়েল চৌধুরি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে TBN এর অগণিত দর্শক শ্রোতাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।